ক্রমশ সন্দীপ ঘোষের নতুন নতুন কীর্তি সামনে আসছে। এবার এক মহিলার দাবি, করোনার মধ্যেই সন্দীপকে আরজি করের অধ্যক্ষ পদে নিযুক্ত করা হয়েছিল। তখন তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছিল। এই প্রতিবাদীদের মধ্যেই এক মহিলা ডাক্তারি পড়ুয়াকে নিজের কেবিনে ডেকে শাসিয়েছিলেন সন্দীপ। ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মাথার চুলটা দেখিয়ে সন্দীপ বলেছিল, আমার এটাও ছিঁড়তে পারলি না তোরা। এখানেই শেষ নয়, প্রতিবাদ করার জন্য তার উপর অকথ্য অত্যাচারও চালানো হয় বলে অভিযোগ। যিনি এই অভিযোগ করেছেন তার মেয়েও ওই ডাক্তারি পড়ুয়া। এই সময় তিনি ইন্টার্নশিপ করছিলেন। অভিযোগ, বেশি বেশি করে ডিউটি করতে দেওয়া হতো। ইন্টার্নশিপ শেষ হওয়ার পর বিষয়টি আটকে দিয়েছিলেন সন্দীপ। সেজন্য উদ্ভ্রান্তের মতো টানা সতেরো দিন স্বাস্থ্য ভবনে ছুটতে হয়েছিল তাকে। নিজের যোগ্যতায় যিনি ডাক্তার হয়েছেন তাকে স্রেফ শপথ বাক্য পাঠ করানোর জন্য কার্যত সন্দীপের হাতে পায়ে ধরতে হয়েছিল। তারপরেও শপথ বাক্য পাঠ করাননি বলে দাবি করেছেন ওই মহিলা। তার এই বিস্ফোরক অভিযোগের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, পোস্ট করেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। আমরা শুনে নিই অভিযোগকারী মহিলা তিনি কি বলেছিলেন।
দু হাজার একুশ সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল। কোভিড পিরিয়ডে কেউ জানতো না, সবাই ছিল যে যার বাড়িতে। ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র। এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা, তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল। তাই জন্য তারা দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল, আরজি করের কান্না এই প্রিন্সি আর না, আরজি করের কান্না এই প্রিন্সি আর না। এই ধুয়ো তুলেছিল কাগজে কলমে, পেপারে, টিভিতে, ইউটিউবে, সর্বত্র দেখিয়েছিল। বড় বড় বৈঠক হয়েছিল, doctor Nirmal Majhi, doctor Shantanu Sen, doctor Sudipta Roy, সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল। তখন তাদের আশ্বস্ত করা হয়েছিল, না না, এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব। কিছুদিনের জন্য গা ঢাকা দিয়েছিল স্বাস্থ্য ভবনে। তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল, বাধ্য হলো ধামাচাপা দিতে ওপর মহল থেকে চাপ দিয়ে, তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যা অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি চোদ্দ তারিখ সোদপুরে বলেছিলাম। প্রিন্সিপাল তাদের এক্সট্রা ডিউটি দিয়েছিল, ইন্টার্নশিপ কমপ্লিশন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়তে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য। এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আরজিকর থেকে তল্পি তল্পা নিয়ে হস্টেল ছাড়তে হবে, এক মুহূর্তের জন্য যেন হস্টেলে তাকে দেখতে না পাই। একমাত্র মেয়ে আমার, বাকি ছিল সাতটি ছেলে। বারবার করে কেন্নে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল, স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন, আমাকে অৎপাট করিয়ে বলুন আমি ডাক্তার হয়েছি। এই কান্নাটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে। প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সেদিন দেয়নি, উল্টে ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালাগালি করে বলেছিল মাথার চুলটা দেখিয়ে, এটাও আমার ছিঁড়তে পারলি না তোরা। সেই হচ্ছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে, তার বন্ধুরাও বেরিয়ে এসেছে। হাউস স্টাফশিপে নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি। বলতে পারিনি বোধহয় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেবো। বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো, হয়তো টাকা দিতে পারবে না, জোর করলে এখান থেকে পালাবে। অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস স্টাফশিপ করেছি, তারপর এখন বর্ধমান। তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই। প্রথম থেকে আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল, কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি। তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি। আজ যখন প্রমাণিত হয়েছে সেটা, আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের শিরদাঁড়াকে সোজা করতে চেষ্টা করব। না পারলে হিড় হিড় করে হিড় হিড় করে টেনে সবাই মিলে নামাবো। এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে। এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে। মনে রাখবেন, তিলোত্তমার চোখ দিয়ে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছিল, রক্ত। সেই রক্তের প্রতিদান কিভাবে দিতে হয় আমরা মায়েরা, আমরা মেয়েরা যেন কেউ না ভুলি। আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে, দেশ বিদেশে, সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার, এই ঘৃণ্য সমাজ। যত তাড়াতাড়ি পারেন টেনে নামিয়ে আনুন, টেনে টেনে টেনে। শেষে বলবো, we want justice, we want justice, we want justice.
প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। হাসপাতালে একাধিক দুর্নীতিতে তার নাম উঠে আসছে। ক্যানিংয়ে খোঁজ মিলেছে তার বিপুল সম্পত্তির। পাশাপাশি তদন্তে উঠে এসেছে আরজিকরে অভয়ের ঘটনার পর নাকি রাতারাতি হাসপাতালের দেওয়াল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষই। এবার সেই সন্দীপ ঘোষের স্ত্রী দাবি করলেন তার স্বামীর বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ নাকি মিথ্যা।
ভাবুন একবার, যাকে নিয়ে এত কাণ্ড, যিনি এতটাই প্রভাবশালী যে অভয়ার ঘটনার পর আরজি করের অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়ে সরকারি চাকরি ছেড়ে দেবার চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসিয়ে দেওয়া হয়েছিল, বসিয়ে দিয়েছিল স্বাস্থ্য ভবন, সেই সন্দীপ ঘোষ কিনা নির্দোষ। মিডিয়ার মুখোমুখি হয়ে সন্দীপ ঘোষের স্ত্রী জানান, ওর বিরুদ্ধে আনা যাবতীয় অভিযোগ মিথ্যা, তদন্তকারী সংস্থাগুলিকে পূর্ণ সহযোগিতা করছি, কোনো কাগজে কিচ্ছু পাওয়া যায়নি ওর বিরুদ্ধে, আর পাওয়াও যাবে না, কারণ ও কোনো দুর্নীতি করেনি। এবার এক নজরে দেখে নেওয়া যাক সন্দীপ ঘোষের বিরুদ্ধে কী কী অভিযোগ উঠেছে। আরজি করে থাকাকালীন একের পর এক দুর্নীতিতে নাম জড়িয়েছে সন্দীপ ঘোষের। টেন্ডার দুর্নীতি, হাসপাতালের বর্জ্য পাচার করা, মর্গে থাকা দাবিহীন দেহগুলি বেসরকারি হাসপাতালে বিক্রি করা ইত্যাদি নানান রকম অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আছে। এছাড়া তার বাড়ি থেকে বেশ কিছু নথিও পেয়েছে সিবিআই। এরপরেও সন্দীপ ঘোষের স্ত্রী বলছেন তার স্বামীর বিরুদ্ধে যা যা অভিযোগ তা সব নাকি মিথ্যা। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।